আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ সহমতে আমিও ভালো আছি। অনেক দিন পর এই ব্র্যান্ডের হচ্ছে আমরা টি শার্ট নিয়ে আসছি, অনেক দিন পরে। এটার কারণ হচ্ছে এটা অর্ডার আসতেছিল না এবং যখন অর্ডার আসছে তখন আমরা বুক করে ফেলছি আপনাদের জন্য। আজকে টি শার্টটার একটা স্পেশাল দিক হচ্ছে এটার এমব্রয়ডারিটা, এবং এইটা অন্য যে কোনো টি শার্টের তুলনায় আমাদের কস্টিং বেশ বেশি। এখানে দেখেন এখন এই যে এমব্রয়ডারিটা আছে, এটা হচ্ছে অ্যাম্বুশ এমব্রয়ডারি বলে, মানে বুকের উপর থেকে উঠে আসে, প্লাস এইখানে খুব সূক্ষ্ম করে যেটা থাকে সেটা। আর এইখানে যে এমব্রয়ডারিটা আছে এটাতে হচ্ছে মাঝখানে হচ্ছে ভি দেওয়া, কোনো মানুষের মাথা না, যেটা এখানে মানুষের মাথার মতো থাকে। এখানে যদি আমরা দেখি এই যে মানুষের মাথাটা থাকে, এটা এটাতে না নামাজ হয় না অনেকেই বলে, এই জন্য মিডল ইস্টে গেলে অনেক সময় এরকম থাকে, ঠিক আছে। এটার পাশাপাশি আমরা সাধারণত দেখি যে হাতে কিন্তু থাকে হচ্ছে ছোট একটা এমব্রয়ডারি, কিন্তু এটার হাতে কিন্তু বেশ বড় করে এমব্রয়ডারিটা দেওয়া আছে, এদের লোগোটা দেওয়া আছে, চমৎকার লাগতেছে। দেখেন পুরা ফিটিং একটা সুন্দর একটা টি শার্ট, চমৎকার লাগতেছে কিন্তু টি শার্টটা। বুকের উপরে ভার্চেস ভার্চেস লেখা আছে একদম বোল্ড অক্ষরে, এবং কালারগুলো খুবই চমৎকার আসছে। এবং যারা এই গরমে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য বলবো যে ভাইয়া আপনারা টি শার্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। গরমে টি শার্টে নিয়ে ব্যবসা শুরু করা সবচেয়ে সবচেয়ে নিরাপদ। কাছে নিয়ে আসেন, দেখেন লেখাটা কত সুন্দর করে দেওয়া আছে। এখানে আবার এমব্রয়ডারি করা আছে, মেইন লেভেল, সাথে ট্যাগ দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। আচ্ছা, একটা জিনিস আমি বলি, অনেকেই বলে যে ভাইয়া গার্মেন্টসের ব্যবসা তো হচ্ছে গিয়ে আপনার ঈদের সময়। অ্যাকচুয়ালি সত্য কথা, গার্মেন্টসের ব্যবসা হচ্ছে ঈদের সময়। ঈদের পরে যারা নতুন উদ্যোক্তা আছে তারা কি করবে? তারা হচ্ছে ঈদের জন্য ব্যবসার প্রস্তুতি নিবে। আচ্ছা, এটা নিয়ে ছোট্ট একটা গল্প বলি। আমরা যখন ছোট ছিলাম আমরা একটা মসজিদে নামাজ পড়তে যেতাম। সেটা হচ্ছে তখনকার সময়ে আপনার শবে কদর বা শবে বরাতের রাত্রে কিন্তু প্রচুর ভিড় হতো। দেখেন চমৎকার কালার, কালারটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন কি চমৎকার লাগে, ক্লাসিক কালার। এগুলো সাধারণত পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট দেখে পাবেন। আচ্ছা, যেটা বলছিলাম গল্পটা, সেটা হচ্ছে সেইখানে যেখানে নামাজ পড়তে যাইতাম, আমি দেখাইতে দেখাইতে কথা বলি, নইলে শুধু কথা বললে অনেকেই বলে যে ভাই আপনি প্রোডাক্ট দেখাবেন। দেখেন কি চমৎকার প্রোডাক্ট এবং ফেব্রিক্সটা কি স্মুথ, সফটনার, এনজাইম সফটনার করা ফেব্রিক্স, ঠিক আছে। দেখেন যে কেউ যে কোনো জায়গায় কিন্তু পরে যেতে হবে, বিশেষ করে যদি আপনি এটার উপরে কোট পরেন, হয়তো কিছুদিন পরে দুই মাস তিন মাস পরেই একটা শীতের আবহাওয়া তৈরি হবে, এটার উপর জ্যাকেট পরেন, যখন আপনার এই লোগোটা মাঝখানে থাকবে সেই একটা ফিল হবে আপনার। আচ্ছা, তো যেখানে মসজিদে নামাজ পড়তে যাইতাম অনেক শবে বরাতের রাত্রে বা শবে কদরের রাত ছিল সেটা, অনেক ভিড় মসজিদে। তো তখন ওই একজন অভিজ্ঞ যিনি সভাপতি ছিলেন মসজিদের, উনি দাঁড়িয়ে বললেন যে দেখো আজকে কিছু কথা বলবো। আজকে অনেকেই মসজিদে আসছে এবং অনেকেই নামাজ পড়ার জন্য খুব খুব মসজিদে আসছে, সারা রাত ইবাদত করবে, কিন্তু তার আগে আমি একটা কথা বলবো। তার গল্পটা ছিল এরকম যে এক দোকানে আপনি বেগুন কিনতে গেছেন, সেখান থেকে আপনি দশ কেজি বেগুন কিনছেন। বেগুন কেনার পরে পাঁচ সাতটা বেগুন ছিল। তো আপনি যখন বেগুন দশ কেজি কিনছেন তখন আপনাকে ওই পাঁচ সাতটা বেগুন ফ্রি দিচ্ছে। এখন আপনি যদি বলেন যে ভাই আমি ওই দশ কেজি নিব না, আমাকে পাঁচ সাতটা ফ্রি দাও, তাহলে কি দিবে? দিবে না। সুতরাং আপনার বিজনেসের ক্ষেত্রেও সেম। উনি ইবাদতের ক্ষেত্রে বলছে যদি আপনি সারা বছর ইবাদত করেন, এই সমস্ত যে সমস্ত রাত আছে পবিত্র রাত, তখন ইবাদত করলে আপনি ওই এক্সট্রাটা পাবেন। তো বিজনেসের ক্ষেত্রেও এরকম অনেকেই চিন্তা করে যে হুট করে আমি ঈদের আগেই শুধু ব্যবসা করবো আর কোটি টাকা ইনকাম করবো, লাখ টাকা ইনকাম করবো। বিষয়টা এরকম না। আপনাকে সারা বছর পরিশ্রম করে আপনার সবার সাথে রিলেশন মেনটেন করতে হবে, তখন যে ঈদের সময় আপনি ভালো ব্যবসা করতে পারবেন। তো ঈদের জন্য যে কোনো সময় ব্যবসা শুরুর সবচেয়ে বেস্ট টাইম হচ্ছে রোজার ঈদের তিন মাস আগে থেকে। কিন্তু নতুন উদ্যোক্তা যাদের পকেটে পয়সা কম, তাদের জন্য বেস্ট টাইম হচ্ছে এখন কুরবানি ঈদের পরে। তো আজকে যে টি শার্টটা আছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এবং বুকের উপরে এমব্রয়ডারি করা আছে, ভার্চেজের চমৎকার একটা, এবং হাতে এমব্রয়ডারি, এমব্রয়ডারি কিন্তু দুইটা, ঠিক আছে, এবং চমৎকার এমব্রয়ডারি, যাদের লাগবে নিতে পারেন। অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে। আপনার প্রথম নিতে পারবেন হচ্ছে ছত্রিশ piece one two two one রেশিওতে। যদি আপনার ছত্রিশ পিস নেন, ছত্রিশ পিসের প্রাইস আপনাদেরকে পড়তেছে হচ্ছে, যেহেতু এটা এমব্রয়ডারি করা, বড় এমব্রয়ডারি করা, এটা হচ্ছে আপনার পড়বে হচ্ছে সাত হাজার সরি পাঁচ হাজার সাতশো টাকা। আর যদি আপনারা এইটা নেন হচ্ছে বাহাত্তর পিস, ছত্রিশ পিস মানে পাঁচ হাজার সাতশো। আর যদি আপনারা এটার বাহাত্তর পিস নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার দুইশো। আপনাদের যাদের লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আগামীকাল এসে পরিবহন, করতোয়া, সুন্দরবন, এই যে কোনো এজেআর, যে কোনো কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মধ্যে সারা দেশে আমরা মাল পাঠাই। সুতরাং যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ।